পরিশ্রম ছাড়া জীবনে সফলতা পাওয়া যায় না। একটি মেয়ের জন্য সংসারের পাশাপাশি একটা চাকরি করা বা ব্যবসা পরিচালনা করা পুরুষদের তুলনায় অনেক কঠিন। সেটা যারা করেন তারা আরও ভালোভাবে বুঝতে পারেন। আজকে আমি অনেক ব্যস্ততম একটি দিন পার করলাম। সপ্তাহে 2-3 দিন আমার এমন দিন যায়, আর এই কারণে আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে। তবে পুরো ভিডিও আপনাদের ভালো লাগবে আশা করছি। এখন বাজে সকাল 9টা। সকাল 9টার দিকে আমার অফিস খোলা হয়। তো আমার ম্যানেজার, ওর নাম হচ্ছে রেখা, ও আসে। ও আসার পরে আমাকে বিভিন্ন পয়েন্টে সুতা দিতে হবে, ওই জন্য ওকে সুতা রেডি করার কথা বলে আমি আমার কাজে চলে যাই। আমাকে রান্না করতে হবে, রান্না করে রেখে যেতে হবে দুপুরের খাবারের জন্যে। তো আজকে আমি বেশি কিছু করব না, শুধু সবজি আর ডিম ভাজি করব। রান্না করা আমার অনেক শখের একটি কাজ। এক সময় আমি অনেক রান্না করতাম, সারাদিন রান্না, কি রান্না করা যায়, এটা রান্না করব, ওইটা বানাবো, এটা বানাবো, এগুলো নিয়ে সারাদিন ব্যস্ত থাকতাম। তো আমার ছেলে আমাকে টুকটাক কাজে হেল্প করে, ছোট ছোট কাজগুলো করতেও খুবই পছন্দ করে। তো ওকে আমি বলছিলাম যে একটু পানি এনে দাও, ও আমাকে পানি এনে দিচ্ছিল। পানি এনে দেওয়ার পরে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম। সবাইকে রান্না করে খাওয়াতে আমার খুবই ভালো লাগে। সারাটা দিন আমি রান্না করেও পার করেছি আগে। আমার একটা ইচ্ছা ছিল যে আমি কেক বানাতে খুব ভালোবাসি। আমার একটা ইচ্ছা ছিল যে আমি কেকের বিজনেস করবো, একসময় এটা ভাবতাম। আমার রান্না করার মধ্যে বিরিয়ানি, কেক, তারপরে হচ্ছে আপনার এগুলো জিনিস বানাতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি একসাথে অনেক মানুষের রান্নাও এখন করতে পারি, অথচ একটা সময় আমি কিছুই পারতাম না। আমার যখন বিয়ে হয় তখন আমি কিছুই পারি না, কোনো রান্নাই করতে পারি না। মানুষ বলে না যে একটা মানুষ তো দেখা যায় নুডলস পর্যন্ত রান্না করতে পারে, আমি সেটাও পারি না আমার যখন বিয়ে হয়। তো আস্তে আস্তে আমার সব কিছু শিখতে হয়েছে, কারণ পরিবারের জন্যে বাহিরে রান্না তো আর খাওয়া যায় না, তো বাসায় রান্না করতেই হয়। এখন আমি আল্লাহর রহমতে অনেক রান্না করতে পারি। তো আমার ছেলে ছাদে খেলছিল বাবল দিয়ে, ও খেলছে, আমি এখানে কাজ করছি। ওকে একাও ছাড়া যায় না কোথাও, ও ছাদে খেলছিল জন্য আমিও ছাদে এসে তরকারি কেটে নিই। সবজিগুলো কেটে আমি নিচে চলে যাব, ওখানে গিয়ে গ্যাসে রান্না করব, কারণ চুলার রান্না আমি করতে পারি না, আর চুলায় রান্না করার মতো সময়ও হয়ে ওঠে না। আমাদের যদিও চুলা আছে, চুলা রান্না করতে ভালো লাগে, কিন্তু সময় হয়ে ওঠে না, এই জন্য করা হয় না। আমি সবজি হাতে মেখেই রান্না করি। হাতে মেখে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। হাতে মেখে রান্না করে পরে বাগার দিয়ে দিই, তাহলে সবজির একটা আলাদা সেন্ট আসে। তো ওইটা আমি হাতে মেখে চুলায় বসিয়ে দিয়ে আমি আমার কাজে চলে যাব। আমার অফিস বাসার সাথেই, তো ওখানে আমি, সবাই তো কাজ করছে, আমার কর্মীরা আসছে ওখানে, ওরা বসে কাজ করছে। তো আমি যাব, আমাকে একটু বগুড়া শহরে যেতে হবে। বগুড়া শহরে যেতে আমার এখান থেকে 20 কিলোমিটার দূরে, তো আমাকে ওখানে যেতে হবে, কারণ ওখানে আমার সুতা, সুন্দরবন কুরিয়ার আমার সুতা আসছে, শেরপুরে আসলে দেরি হয় জন্য আমাদেরকে বগুড়া পাঠানো হয়েছে। তো এটা আমাকে আনতে যেতে হবে। এই জন্য আমি তাড়াতাড়ি রান্না করে আমি আমার অফিসে চলে যাই। যে ওখানে আমার ম্যানেজার বসে কাজ করছিল, তো আমি সব কিছু দেখে ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ ও একটা কাজ করছিল, সুতা গোছাচ্ছিল।
কর্মীরা আসলে ওদেরকে সব কিছু ভালোভাবে দেখে দিতে হয়, সুতার কালার দেখে দিতে হয়, ছবি বার করে দিতে হয়, ফোনে দিতে হয়, বুঝিয়ে দিতে হয়। তো এগুলো অনেক প্যারার কাজ। তো ওখান থেকে আমি রেডি হয়ে বগুড়া চলে যাচ্ছি। তো আমার ছেলেকে ওর নানুর বাসায় রেখে আমি চলে যাব, কারণ আমার ছেলের আজকে স্কুলটা বন্ধ। এই জন্য আমার একটু সুবিধা হয়েছে, কারণ আজকে আমার অনেক কাজ সারাদিন। ও থাকলে আমার একটু ঝামেলা হয়ে যায়। ওকে ওর নানুর বাড়িতে রেখে আমি এখন বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো আমি আমার বাসা থেকে, শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি অনেক কাছে, একদম কাছে, যেটা হেঁটে গেলে 5 মিনিট লাগে। তো আমরা বাইক দিয়ে যাচ্ছি ওকে রাখার জন্যে। সামনে আমার বাবার বাড়ি, ওকে রেখে আমি এখন চলে যাব। তো ওকে আমি নামিয়ে দিতে, ও সব সময় নামার সময় এরকম করে, ও বসে থাকে, ওকে বারবার বলতে হয় তুমি নামো নামো, তারপরে ও নামে। এটা ওকে সব সময় করতে হয়, আগে কখনোই নামবে না। তো ও নেমে আমাকে টাটা করে দিচ্ছিল, দিয়ে পরে আমরা ওকে রেখে ওখান থেকে চলে যাই। তো এটা আমাদের মেয়ে, আমাদের তো বগুড়া, ঢাকা বগুড়া হাইওয়ের সাথে আমাদের বাসা, তো আমাদের খুব একটা প্যারা নিতে হয় না। গ্রামের ভিতরে যেতে হয় আমাদের কাজের জন্যে, ওইটাই বেশি প্যারা, রাস্তাগুলো খুবই ভাঙা থাকে। তো আমরা এখন বগুড়া যাচ্ছি, আমরা কুরিয়ার সার্ভিসে চলে আসছি। এখান থেকে আমরা সুতা নিয়ে আমরা তাড়াতাড়ি শেরপুর চলে যাব, কারণ আমাদের এখানে সময় নষ্ট করলে হবে না। আমাদের ওখানে গিয়ে অনেক কাজ আছে, সুতাগুলো কর্মীদের হাতে পৌঁছাইতে হবে। আমার একটা ডেলিভারি আছে, যদিও এর আগের ভিডিওতে বলা হয়েছে একটা বাহিরের অর্ডার আছে, তো ওইটার আমাকে খুব তাড়াতাড়ি রেডি করে দিতে হবে টাইমের মধ্যে। তো সুতা আমার কাছে দুইটা আসছে, একটা আসছে পলিতে, একটা আসছে বস্তাতে। তো পলিটা নিয়ে আমি বস্তা যেখানে আসে ওটার সেকশনটা আলাদা, আমি ওখানে চলে যাই। তো বস্তা দেখে তো আমরা অবাক হয়ে গেছি, এত বড় বস্তা নিয়ে আমরা কিভাবে যাব বাইকে নিয়ে। তো তারপরে কোনো রকমে কষ্ট করে আমরা এটা নিয়ে যাচ্ছি। ঝুলানো একদম মনে হচ্ছিল যে রাস্তার সাথে লেগে যাচ্ছে। তো আসার পথে শেরপুরের কাছাকাছি দেখে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মাঝখানে আইল্যান্ড থাকার কারণে অনেক সময় বোঝা যায় না, রাতের বেলা অনেকে বুঝতে পারে না গাড়িটা ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি অফিসে চলে আসি, এসে এখান থেকে সুতা নিয়ে সুতাগুলো রেডি করে আমাকে এখন আজকে আমাকে মোট 5টা পয়েন্টে যেতে হবে, কারণ আমাকে সবগুলো পয়েন্টেই সোয়েটারের সুতা দিতে হবে, প্লাস অন্যান্য সুতা দিতে হবে, কারণ আমাদের ঈদেরও সময় নাই, ঈদের অর্ডারের কাজ চলছে, তারপরে সোয়েটারের কাজ চলছে, আমার সব কিছু আজকে সুতা দিতে হবে। আমার যে মেয়েটা ও বাসায়, ওর বাসার কাছে, ও বাসায় যায় একটু দুপুরে 1 ঘন্টার জন্য। তো এই সময়টাতে আমি সুতাগুলো নিয়ে আমি চলে যাচ্ছি। আমার প্রথম যে পয়েন্টে যাব, এখানে সোয়েটারের কাজ চলছে। তো এখানে সোয়েটারের কাজ চলছে, সুতা দিতে যাব। এখানে যাওয়ার সময় একদম গলির ভিতর দিয়ে দিয়ে যেতে হয়, তো বাইকে যাওয়া খুবই সমস্যা হয়ে যাচ্ছিল। পাশে একটা বস্তা ছিল, কারণ সুতাগুলো আমি আবার বস্তা করে নিয়েই যাচ্ছি। এক বস্তা সুতা আমাকে একটা পয়েন্টেই দিতে হবে, কারণ ওখানে অনেকগুলো সোয়েটারের কাজ চলছে। তো এখানে যেতে যেতে এই যে এখানে আমাদের এদিকে তো প্রচুর চাতাল, ধানের কাজ করে সবাই, তো এই চাতালগুলো থাকেই, দেখা যায় কিছু বাড়ি পরপরই চাতাল থাকে। তো চাতালে ধান শুকানো হচ্ছে।
এগুলো দেখতে খুব ভালো লাগে, যেতে যেতে এগুলো দেখলে ভালো লাগে, ধানের একটা গন্ধ আসে। তো আমি আমার পয়েন্টে চলে আসছি। এসে এখান থেকে আমি সুতা, এখানে বেশি সময় থাকবো না, শুধু সুতাটা দিব, দিয়ে আমি ওরা একটা সমস্যা হচ্ছে যেটা বুঝতেছে না, ওটা দেখে আমি সাথে সাথে চলে যাবো আর একটা পয়েন্ট। তো এখানে এসে আমি সোয়েটার দেখছিলাম, সোয়েটার একটা রেডি হয়ে গেছে একদম পুরোপুরি। তো ওইটা আমি দেখে নিচ্ছিলাম সব ঠিক আছে কিনা। আজকে ডেলিভারি আছে, কিছু প্রোডাক্ট ছিল ওদের রেডি, সেগুলো নিয়ে যাচ্ছি। নিয়ে এখন আমরা আরেকটা পয়েন্টে যাব। এখানে শুধু একটা সুতা দিতে আসছি, ওদের সুতা শর্ট হয়ে গেছে, আমাকে ফোন দিছে এমার্জেন্সিভাবে, সুতাটা না দিলে আগামীকাল আমি ডেলিভারি করতে পারবো না। ওই জন্য ভাবলাম যে সুতাটা দিয়ে আসি। তো এখানে সুতাটা দিয়ে আমি আবার আমার অফিসে ফিরে যাব, কারণ হচ্ছে অফিসে গিয়ে আমাকে আবার ওখান থেকে সুতা নিয়ে আরেকটা পয়েন্টে যেতে হবে। একবারে সুতা নিয়ে আমি বের হতে পারি নাই, কারণ অনেক সুতা নিতে হবে, একসাথে নিয়ে বের হলে আমার ঝামেলা হবে, নিয়ে যেতে পারবো না। তো আমি সুতাটা দিয়ে এর মধ্যে আমি আমার অফিসে চলে আসছি। অফিস থেকে সুতা নিয়ে ও আবার আমি আরেকটা পয়েন্টে চলে যাচ্ছি। এই পয়েন্টে যাওয়ার যে রাস্তা, এইটা যাওয়ার সময় আমি এত ভয় পেয়ে গেছি, কারণ এখানে যে পরিমাণে পানি ছিল, আমি বারবার শুধু ভাবছিলাম আমার সুতা ভিজে যাবে, সুতা হয়তো ভিজে যাবে, কারণ আমার যে বস্তাটা ছিল, বস্তাটা একদম প্রায় রাস্তার কাছাকাছি চলে গেছে, এত বড় ছিল। তো কোনো রকমে আমরা আস্তে আস্তে করে এই রাস্তাটা পার করি। তো এখানে যাওয়ার পরে সুতা দিয়ে ওদের সোয়েটারের একটা স্যাম্পল দিতে হয়েছে, কারণ একটা স্যাম্পল না থাকলে ওরা কাজ বুঝতে পারে না, অনেক সময় মাপে ভুল করে। তো ওদেরকে একটা সোয়েটারের স্যাম্পল দিয়ে সুতাগুলো দিয়ে আমরা আবার অফিসে চলে যাব। তো আমি আমার পয়েন্টে চলে আসছি। আজকে আমি ভিতরে যাব না, গ্রামের ভিতরে, আমি ওদেরকে রাস্তায় আসতে বলছি, কারণ আমার একটু ব্যস্ত বেশি আজকে। আমি যদি সব জায়গায় যে সময় দেই আমার সারাদিন আমি কাভার করতে পারবো না। তো ওদেরকে আসতে বলছি, ওদের কাছে আমি বস্তাটা দিয়ে দিব, সোয়েটারের স্যাম্পল দিয়ে দিচ্ছি। তো খুব মজা করছিল যে এটা এত বড় সোয়েটার কে পরবে, কিভাবে পরবে। তো আমি একটু দেখছিলাম, যে বলছিলাম যে হ্যাঁ তোমার হবে, তো এগুলো নিয়ে একটু মজা করছিলাম। তারপর ওকে সুতাগুলো দিয়ে আমি আবার আমার আরেকটা পয়েন্টে যেতে হবে, ওকে সুতা দিয়ে আরেকটা পয়েন্টে চলে যাব। এটা হচ্ছে শালফা টেকনিক্যাল কলেজ, এটা শেরপুর থেকে একটু ভিতরে শালফা। এর আগে আপনাদেরকে বলা হয়েছে আমার মেইন পয়েন্ট যেটা, এটা আমার মামার কলেজ, এই কলেজের প্রিন্সিপাল আমার মামা। শালফা হচ্ছে আমার নানির বাড়ি, ওখানে ওই গ্রামটাতে আমার নানির বাড়ি, সেই সূত্রে আমি ওখানে প্রথম কাজ শুরু করা আমার। এখন আমার সেই প্রথম পয়েন্টে চলে যাব, শালফা। গতদিন এখানে অনেক খড় ছিল, শুকাতে দেওয়া হয়েছিল, আজকে সেগুলো সব উঠানো হয়েছে। রাস্তাটা নতুন করা হয়েছে, রাস্তাটা একদম ভাঙা ছিল, নিচু ছিল, তো রাস্তাটা উঁচু করা হয়েছে। তারপরে রাস্তা ভেঙে যাচ্ছে, বন্যা এলাকা তো, এখানে বন্যা হয়, তো একটু বৃষ্টি হইলে বন্যা হলে পানি আসলে এদিকে রাস্তাগুলো ভেঙে যায়। তো রাস্তায় দেখে একটা কদম গাছ থেকে কদম ফুল পাড়ছিল সবাই, তো আমি একটা নিলাম ওর থেকে।
কদম ফুল আমার খুব ভালো লাগে। অনেকেই বলে যে গোলাপ পছন্দ, শাপলা পছন্দ, তো আমার সবচেয়ে পছন্দ হচ্ছে কদম ফুল। তো এই গাছটা সচরাচর সব জায়গায় দেখা যায় না, আমি যেখানে দেখি আমাকে কদম ফুল নিতেই হবে। তো ওখান থেকে আমি আমার কাজের ওখানে চলে যাচ্ছি। এখানে আমার কিছু ডেলিভারির প্রোডাক্ট আছে যেগুলো নিব। এখানেও সোয়েটার রেডি হয়ে গেছে, সেগুলো কিছু নিয়ে যেয়ে রাখবো, কারণ আমার কাছে রাখলে হয় কি জিনিসটা ভালো থাকে, আর এদিকে রাখলে অনেক সময় ময়লা হয়ে যায়, এই জন্য আমাকে নিয়ে যেতে হবে। আর এখানকার পরিবেশটা এত সুন্দর, আমার বিকেল হয়ে গেছে আজকে যেতে। তো এখানে সবাই ধান শুকাচ্ছিল, এদিকে বাতাস ছিল, অনেক সুন্দর একটা ভিউ ছিল। গ্রামের এই ভিউগুলো দেখতে খুবই ভালো লাগে, বিশেষ করে যখন অন্য সময় ভালো লাগে না, যখন দেখা যায় যে এখানে তো ভুট্টা চাষ হয়, ভুট্টার গাছ থাকে, এই সময়টাতে হয় কি একদম ফাঁকা থাকে, খুব ভালো লাগে দেখতে। তো এখানে কিছু কুশন কভার নিয়ে এসেছিলাম আমি অন্য একটা পয়েন্ট থেকে, যেটা এখানে আমি ওই টেইলারকে দিয়ে যাব, ও রেডি করে রাখবে, আগামীকালকে আমার এগুলো ডেলিভারি আছে। তো এখানে যে কাজগুলো হয়ে গেছে ওগুলো নিয়ে যাচ্ছি। সোয়েটারের সুতা শর্ট ছিল সেগুলো দিয়ে গেলাম, দিয়ে এখন আমি আবার আমার অফিসে চলে যাব। এইদিকে রাইডার ফোন দিয়েছে যে হচ্ছে উনি আসবে, আমার পিক আপ ছিল, বুকিং দেওয়া আছে, তো ওইটা নেওয়ার জন্য আসবে। এই জন্য আমি খুব তাড়াহুড়ো করছিলাম, কিন্তু কাজ শেষ হচ্ছিল না। এখানেও কিছু সময় দিতে হয়েছে আমাকে। তারপরে ওখান থেকে আমি আসার সময় একটু লিচু কিনে নিয়ে বাসায় চলে আসি, কারণ লিচু আমাকে খেতেই হবে। এক লিচু তো থাকে না বেশি দিন, তো লিচুটা আমার খুব পছন্দের একটা ফল, আমার, আমার ছেলের, আমার হাজব্যান্ডের, আমাদের তিনজনেরই খুব পছন্দের। তো লিচু নিয়ে আমরা বাসায় চলে আসি। আজকে আমার সারাটা দিন এত ব্যস্ততম ছিল, সেটা আপনাদেরকে তো পুরোটা দেখানো সম্ভব না, পুরো ভিডিও তো আর দেওয়া সম্ভব না, সব কিছু ক্যাপচার করা সম্ভব না। তো এটা আমার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ছিল। সারাটা দিন আমি কাজের মধ্যেই ছিলাম। মেয়েদের কাজ কখনোই শেষ হয় না। এখন আবার রাতের খাবার রেডি করতে হবে, রান্না করতে হবে, বাচ্চাকে পড়াতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আগামী দিন আবার দেখা হবে ইনশাল্লাহ।